Welcome to the show.
একটার পর একটা ভাইরাল লুকে চমকে দিচ্ছেন কিং খান শাকিব। ভিন্ন ভিন্ন লুকে দর্শককে চমকে দেওয়া যেন মেগাস্টার শাকিব খানের অভ্যাস হয়ে গেছে। আজকে আমরা দেখব তার এমন তিনটি লুক যা প্রকাশের সাথে সাথেই ভাইরাল ঝড় তুলেছে এবং জানব কিভাবে তিনি সবসময় ট্রেন্ডে থাকেন। 2023 সালের ব্লকবাস্টার প্রিয়তমা সিনেমায় শাকিব খান নিজেকে রূপান্তর করেছিলেন এক 80 বছরের বৃদ্ধ চরিত্রে। 15 দিন ধরে প্রস্টেটিক মেকআপ করে গড়া সেই লুক প্রকাশের পর দর্শক রীতিমতো হতবাক। এর আগেও সিনেমার প্রথম লুক, যেখানে তিনি সিগারেট হাতে বর্ষায় ভিজছিলেন, সেটাও ভাইরাল হয় সামাজিক মাধ্যমে। তারপর এলো তাণ্ডব, যেখানে মাস্ক পরা এক রহস্যময় গ্যাংস্টার টাইপ লুকে শাকিব হাজির হলেন। এই লুক যেন বলল, আমি ফিরে এসেছি, কিন্তু নতুন রূপে। টিজার মুক্তির পরপরই টিকটকে রিলসে ছড়িয়ে পড়ে সেই লুক। ভক্তরা বলেন, এটা তার কেরিয়ারের অন্যতম বেস্ট প্রেজেন্টেশন। বরবাদ সিনেমায় শাকিবের আরেক নতুন পরিচয় স্টাইলিশ মার্টাকারী এক আরিয়ান মির্জা। কালো গ্লাস, রাফ দাড়ি আর পেশাদার লুক, এই লুকটা বিশেষ করে তরুণদের মাঝে দারুণ ট্রেন্ড করে। ইউটিউব এবং টিকটকে বরবাদ লুক দিয়ে হাজারো ভিডিও তৈরি হয়। কিন্তু যারা ভাবেন এখন থেকে লুক ভাইরাল হচ্ছে, তারা জানেন না অনেক আগেই কিং খান নিজের লুক দিয়েই দর্শকদের চমকে দেওয়া শুরু করেছিলেন। নতুন প্রজন্মের কাছে এটা ট্রেন্ড, আর তার জন্য এটা অভ্যাস। আপনাদের কাছে কোন লুকটা সবচেয়ে বেশি ভালো লেগেছে নিচে কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।